উত্তর ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে প্রায় ৪০টি রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি হামলায় তাদের ৪ যোদ্ধা নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে দাবি গোষ্ঠীটির। বৃহস্পতিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, নবাতিয়েহ শহর এবং সোহমোর গ্রামকে লক্ষ্য করে আক্রমণের জবাবে তার যোদ্ধারা ইসরায়েলের উত্তরাঞ্চলীয় অঞ্চল কমান্ডের প্রধান বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিতে বোমাবর্ষণ করেছে। এর মধ্যে ডজন খানেক কাতিউশা রকেটও ছিল। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলছে, লেবানন থেকে ছোড়া আনুমানিক ৩৫টি রকেট চিহ্নিত করা হয়েছে। তবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে বেশিরভাগ রকেট আকাশেই ধ্বংস করে দিয়েছে এবং কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি বাহিনী আরও বলছে, রকেট ছাড়াও দুটি ড্রোন শনাক্ত করা হয়েছে, যেগুলো উত্তর ইসরায়েলে আঘাত হানে। এতে কোনো হতাহত হয়নি। প্রসঙ্গত, গত ৭ অক্টোবর গাজায় যুদ্ধের শুরুর পর ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সংহতি জানিয়ে লেবাননের দক্ষিণাঞ্চলীয় সীমান্ত থেকে ইসরায়েলি ভূখণ্ডে প্রায় প্রতিদিনই রকেট ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান সমর্থিত হিজবুল্লাহ। সীমান্ত থেকে পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীও। সাম্প্রতিক সময়ে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনার একটি বড় সংঘাত রূপ নিতে পারে বলে আশঙ্কা জানিয়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো। অন্যদিকে ৮ মাস ধরে ইসরায়েলি হামলায় লেবাননে কমপক্ষে ৪৮৫ জন নিহত হয়। এর মধ্যে প্রায় ৯৪ জন বেসামরিক নাগরিক বলে নিশ্চিত করেছে বার্তা সংস্থা AFP। Desk report, Natunsomoy.